পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে প্রায়ই অভিযোগ করা হয়, বাংলাদেশে থাকাকালীন সময় তার বিরুদ্ধে ঔষধ কেলেঙ্কারির অভিযোগ ছিল এবং সেই ঔষধ কেলেঙ্কারিতে কথিত রয়েছে প্রায় একশো জন শিশুর মৃত্যু হয়েছিল সেই সময়। সম্প্রতি এ বিষয়ে নিজেই মুখ খুলেছেন পিনাকী ভট্টাচার্য। এ বিষয়ে তিনি কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী ভট্টাচার্য বলেন যে প্রচারণাটা আছে এর কোনো প্রমাণ আছে? যেমন বলা হচ্ছে যে শিশুর মৃত্যু হয়েছে, এর কোনো প্রমাণ আছে? কোনো পত্রিকায় প্রকাশিত হয়েছে যে এতজন শিশু মারা গেছে? কোনো থানায় ডায়েরি হয়েছে? কোনো আদালতে মামলা হয়েছে? এমনকি ঔষধ প্রশাসন তো দেখে, ঔষধ প্রশাসনের কাছে কোনো রেকর্ড আছে যে এতজন শিশু মারা গেছে? কোথাও তো নেই। তাহলে এটা বানিয়ে বানিয়ে বলা। এখন বানিয়ে বানিয়ে বললে তো সেটার উত্তর দেওয়া মুশকিল। একটা ঘটনা ঘটেছিল, এখন সেই ঘটনা সত্যের সঙ্গে অসংখ্য মিথ্যা জুড়ে যদি একটি বয়ান তৈরি করা হয় তাহলে সেটা মোকাবেলা করা মুশকিল হয়ে যায়। তারপরও আমি ঘটনাটা বলি, তাহলে হয়তো সবার কাছেই পরিষ্কার হবে। সেটা হচ্ছে ওয়ান ইলেভেন সরকারের সময়ে কালাজ্বরের জন্য কিছু ঔষধ কেনার কথা ছিল, সরকারি ঔষধ, এবং সেই ফান্ডটা দেবে ওয়ার্ল্ড ব্যাংক। তখন আমি পপুলারে চাকরি করতাম, মানে মার্কেটিংয়ের চিফ ছিলাম। আমি তো ডাক্তার, আমি তো ফার্মাসিস্ট না। ঔষধ বানানোর কৌশলের দক্ষতা বা সে বিষয়ে শিক্ষা আমার নেই। তো পপুলার ফার্মাসিউটিক্যালস তখন সাপ্লাই দেয়। তারপর সরকার থেকে জানানো হয় ওয়ান ইলেভেন সরকারের কাছে যে এই ঔষধ প্রায় নব্বই পার্সেন্ট রোগীকে ভালো করার কথা, কিন্তু আমাদের এখানে ষাট থেকে সত্তর শতাংশ রোগী ভালো হচ্ছে। এই ঔষধটা যেরকম কার্যকর থাকার কথা ছিল সেরকম কার্যকর হচ্ছে না। এটা নিয়ে তদন্ত হয়, মাঠে লোক যায়, আমিও ছিলাম সেই টিমে। হ্যাঁ, রোগী ভালো হয়ে যাচ্ছে, কিন্তু যত পরিমাণে হওয়ার কথা ছিল ততটা হচ্ছে না। এটা একটা বৈধ পর্যবেক্ষণ ছিল। আমি ফিরে এসে অফিসে বলি, এটা কোয়ালিটি ইস্যু, আমাদের রিকল করা উচিত। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে এটা খুবই স্ট্যান্ডার্ড একটা প্র্যাকটিস যে কোয়ালিটি ফেলিওর হলে মার্কেট থেকে রিকল করা হয়, রিপ্লেস করা হয়। কার্যাদেশের মধ্যেও একটা ক্লজ ছিল যে কোয়ালিটি ইস্যু থাকলে এটা রিকল বা রিপ্লেস করা যাবে। আমরা চিঠি দেই, পপুলার থেকে চিঠি দেওয়া হয় যে এটা আমরা রিকল করতে চাই এবং রিপ্লেস করে দেব। যেহেতু এটা ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ড, ওয়ার্ল্ড ব্যাংকের একটা কনফারেন্স, মানে অনুমোদন দরকার ছিল। সরকার ওয়ার্ল্ড ব্যাংকের কাছে এই চিঠিটা পাঠায়। এর মধ্যে বিভিন্ন জায়গায় একটা টেস্ট রিপোর্টও পাঠানো হয়, যেখানে বলা হয় এই ঔষধের মধ্যে কোনো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট নেই এবং এটা পত্রিকায় আসে, বলা হয় এই ঔষধে কোনো কার্যকর উপাদান নেই, এটা এক ধরনের কেলেঙ্কারি, সিরিয়াস একটা পরিস্থিতি তৈরি হয়। তারপর ওয়ার্ল্ড ব্যাংকের ইন্টিগ্রিটি ডিপার্টমেন্ট আসে, একটা তদন্ত হয়, পপুলার নিজেও একটা ইন্টারনাল ইনভেস্টিগেশন করে এবং কোয়ালিটি ফেলিওর চিহ্নিত হয়। সেটা ছিল খুবই জটিল একটা বৈজ্ঞানিক বিষয়। পপুলার বললে সেটা ভালোভাবে ব্যাখ্যা করতে পারবে। এটা অনেক আগের ঘটনা, দু হাজার সাত সালের।
পরবর্তীতে ওয়ার্ল্ড ব্যাংক পপুলারের ব্যাখ্যাটি গ্রহণ করে এবং রিকল ও রিপ্লেস করার অনুমোদন দেয়, এমনকি পেমেন্টও করে দেয়। মানে এটা পুরোপুরি একটা নিয়ম মেনে হওয়া প্রক্রিয়া ছিল, এমন না যে এটা বাংলাদেশের কেলেঙ্কারির মতো ছিল। এই ঘটনার পর আপনার চাকরি চলে গিয়েছিল ফার্মাসিউটিক্যালস থেকে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, আমার চাকরি যাবে কেন? আমি তো প্রোডাকশনের সঙ্গে যুক্ত না, আমি মেডিয়েট করেছি, ওয়ার্ল্ড ব্যাংকের ইন্টিগ্রিটি ডিপার্টমেন্টের শুনানিতে হাজির থেকেছি, ডকুমেন্টেশন দিয়ে বোঝাতে পেরেছি যে এটা কোনো ক্রিমিনাল অফেন্স না, উইলফুল নেগলিজেন্স না, এটা একটা সাধারণ কোয়ালিটি ফেইলিওরের ঘটনা যা এই ইন্ডাস্ট্রিতে ঘটতেই পারে। আমি একাই ছিলাম শুনানিতে, আমাকে চাকরি থেকে বাদ দেওয়ার তো প্রশ্নই আসে না, বরং আমাকে ইনসেন্টিভ দেওয়া হয়েছিল। আমি চলে আসার পরেও পপুলারে কোয়ালিটি ফেইলিওরের ঘটনা ঘটেছে, এটা আমেরিকায় হয়েছে, সেখান থেকেও রিকল করতে হয়েছে। এটা একটা স্ট্যান্ডার্ড প্রক্রিয়া। বিগত সরকারের সময় একটা বড় ধরনের প্রচারণা ছিল, নানা মানুষকে ট্যাগিং করা, যেমন মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, রাজাকার, পাকিস্তানের প্রেতাত্মা, তাদের মতের বিরুদ্ধে গেলেই এমন ট্যাগ দেওয়া হতো। কিন্তু সেই ট্যাগিং সবসময় যথার্থ হয়নি। সেরকম দুই একজনের নাম জানতে চাইলে পিনাকী ভট্টাচার্য বলেন, সেটা আমি আসলে বলতে চাই না। যদি তুমি বলো চঞ্চল চৌধুরীকে ট্যাগিং দেয়া হয়েছে, সে তো সেকুলার এস্টাবলিশমেন্টের অংশ। সে একবার বলেছিল যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে তাদের রক্তের দোষ আছে। পরে দু হাজার চোদ্দ সালে বিএনপির আন্দোলনের সময় সে খালেদা জিয়ার বাসার দরজায় প্রতিবাদী টাঙা নিয়ে যায়। যারা সেই প্রতিবাদ করছিল তারা আওয়ামী লীগের লোক। আপনি কি কখনো পপুলিজম দ্বারা বায়াসড হন? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেকে বলেন যে আপনি ইসলামিক পপুলারিজম দ্বারা বায়াসড। এই অপবাদ নিশ্চয়ই আপনার কানে গেছে, যেহেতু আপনি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন কিংবা ভিউ বেশি হবে এমন কথা বলেন। আমি কিছু বলার জন্যই ভিডিও বানাই, যেমন কেউ পেন্টিং করে সে কিছু বলতে চায়, কেউ কবিতা লেখে সেও কিছু বলতে চায়। আমি কিছু বলতে চাই, এটাই আমার উদ্দেশ্য। আমার একটা কল্পনার জগৎ আছে। আমি যখন দেখি যে বাস্তবের জগৎ আর কল্পনার জগতের মধ্যে ফারাক, তখন আমি বাস্তবতাকে কল্পনার কাছে নিয়ে যেতে চাই। এটাই আমার অ্যাক্টিভিজম। আমি যদি সত্যি সত্যি সেটা করে ফেলতে পারি, সেটাই বিপ্লব। কিন্তু আমি একা পারব না। আমার স্বপ্ন বাস্তব করতে হলে আমাকে অনেক মানুষ দরকার। আমার স্বপ্নকে সবার স্বপ্ন বানাতে হবে। তাই আমি সবার ভাষায় কথা বলবো, সবার বেদনার সঙ্গে সংযোগ করব। তখনই সবাই আমার স্বপ্ন দেখতে শুরু করবে। এটাই রাজনীতি। মানুষ তো শুনতে চায় স্বপ্নের কথা, ভালোবাসার কথা। মানুষ তো শুনতে চায় এমন একটি দেশ যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, বেদনা নেই। আমি যদি সেই স্বপ্নের কথা বলি, সেটা পপুলিজম কেন হবে? এটা তো সবার চাওয়া। আমি এমন একটা দেশ চাই যেখানে ক্ষুধার্ত মানুষ থাকবে না, রাস্তায় ভিখারি থাকবে না, সবার মাথার উপরে ছাদ থাকবে, সবাই কাজ করবে, কেউ বেকার থাকবে না, কেউ কাউকে অপমান করবে না। আমি এমন একটা দেশ চাই যেখানে আমি সব কথা বলতে পারবো, সমস্ত কবিতা লিখতে পারবো, বুক চিড়ে আমার কথা বলতে পারবো সারা মাঠ জুড়ে। প্রয়োজন হলে আমি এটি আরও ছোট করে বা নির্দিষ্ট অংশে ফোকাস করে আবার সাজাতে পারি।